আচ্ছা, এই মুহূর্তে কি ২০টা গরু
জি, এখন 20টা আছে,
একের পর এক খালি বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে, নতুন আসতেছে, কিন্তু এখন স্টপ, ঈদের আগে আর আনবো না।
আচ্ছা, এগুলো বিক্রি করবেন আপাতত নাকি?
এগুলো ম্যাক্সিমামই সোল্ড হয়ে গেছে, কয়েকটা আছে বিক্রির বাকি।
ভাই, ছাদটা যে খুব বেশি বড় তাও তো না, আর শহরের যে 2-10টা ছাদের মতোই।
জি না, জি।
তো এই ছাদটা কতখানি জায়গা একটু যদি বলতেন।
আমাদের টোটাল ল্যান্ডটা হচ্ছে 8 শতাংশ। 8 শতাংশের ভিতরে আমরা 6 শতাংশের ভিতরে বিল্ডিং করছি। এক সাইডে গরুর ঘর করছি, আর এক সাইডে ফাঁকা আছে।
কবে থেকে শুরু করলেন এই ভুট্টি গরুর খামার?
ভুট্টি ছাদে শুরু হচ্ছে আপনার 2014 থেকে, আর ভুট্টি মূলত পালা শুরু করছি 2006 সাল থেকে।
আচ্ছা,
2700 টাকা দিয়ে একটা ভুট্টি কিনছিলাম।
2700 টাকা।
2700,
এখন এক একটা ভুট্টি গরুর দাম কত?
অনেক বেশি, অনেক বেশি তখন।
লাখের উপরে উঠে গেছে না?
হ্যাঁ, মোটা তাজাগুলো লাখের উপরে, আর শুকনাগুলো মিনিমাম 45,000 আছে আমার কাছে পালার জন্য যেগুলো।
আচ্ছা, ভুট্টি এত জনপ্রিয় হয়ে উঠছে কেন?
মাংসটা খুবই সুস্বাদু এবং সবাই পছন্দ করে। সাইজ হিসেবে গরুগুলো খুব সুঠামদের হয়, এই জন্য জনপ্রিয়তা বেশি পাচ্ছে।
আচ্ছা, আমি একে একে আপনার গরুগুলো দেখতে চাই, যেহেতু বললেন এগুলোর দামও অনেক ভালো এবং সেই সাথে সাথে অনেক এক্সক্লুসিভ।
জি হ্যাঁ, শিওর। জি,
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি প্রচুর চেতি, এবং ভুট্টি গরু মানেই নাকি অনেক চঞ্চল।
চঞ্চল, অনেক চঞ্চল। কিছু থাকে অনেক আপনার তেজি, গুতায়, লাথি দেয়, কিন্তু এগুলো গুতা দেয় না, কিন্তু চঞ্চলতা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক চঞ্চল। এই গরুটার প্রাইস কত? এ তো দেখি অনেক খাটো।
হ্যাঁ, অনেক খাটো, অনেক খাটো। এটা 2 দাঁত বয়স, 1,15,000-20 এরকম প্রাইস পড়বে।
আচ্ছা, এই যে, আচ্ছা, এর মাংস কেমন হতে পারে? লাইভ ওয়েট কি বলতে পারেন?
লাইভ ওয়েট আপনার 160-70 কেজির নিচে হবে না।
আচ্ছা দর্শক, ভুট্টি গরুর এই যে এইরকম সাইজটা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন কুচ সহ যে এই সাইজটা, এটা কিন্তু খুব চমৎকার লাগছে। আচ্ছা, এইটার প্রাইস কেমন? সেল কি হয়ে গেছে?
এটা আমি সেল করেছি 1,10,000-এ সেল করছি।
1,10,000। এটা কি কোনো জাত আছে? মানে ভুট্টি গরুরও তো অনেক ধরনের জাত হয়।
না না, জাত নাই, জাত। এটা বাংলাদেশি লোকাল রেগুলার ভুট্টি,
আচ্ছা, রেগুলার ভুট্টি। দর্শক, 1,10,000 টাকায় এই গরুটা কিন্তু ইতিমধ্যে সোল্ড আউট।
Sold out.
কোনগুলো সোল্ড আউট না সেগুলো বলবো, তবে ভুট্টি গরুর ক্ষেত্রে ভাইয়া কোন জাতগুলো বেশি আকর্ষণীয় আমাকে একটু বলবেন? এই পাশটায় চলে যাই আমরা।
ভুট্টি গরুর ভিতরে এই যে সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং সবচেয়ে বেশি ডিমান্ডেবল বক্সার।
আচ্ছা, একটু সামনে চলে যাই আমরা।
হ্যাঁ, শিওর।
বক্সার, এই বক্সার কি আমাদেরকে একদম গুতা টুতা দিবে?
ও একটু গুঁতা দেয়, একটু গুঁতো দেয়, এই জন্য একটু সাবধান থাকা ভালো।
একদম। এইটা মনে হচ্ছে এখনই সে মারামারি শুরু করে দিবে, এবং এর কিন্তু ওই রকম ভাবে কুচ নাই। এবং
না, ও রেডি হয়নি এখনো, ও সময় নিবে আরো।
এটা কি বয়স কম?
বয়স কম, দাঁত পড়ে নাই, দাঁত ফাঁকা হয়েছে, পড়েনি, 2 বছর হয়নি এখনো।
কেমন বয়স ওর? 2 বছর হয়নি। আমরা কি ওর দাঁত দেখতে পারবো?
হ্যাঁ কায়েম ভাই, একটু দাঁতটা দেখান তো।
আচ্ছা আচ্ছা, তারপরেও দেখতে পাচ্ছি এর চেহারাটা দর্শক একটু খেয়াল করুন, এ কিন্তু অনেক ছোট, অনেক ছোট, এবং এর মিনিয়েচার যে ভার্সনটা সেটা কিন্তু অনেক ভালো লাগছে দেখতে। এবং এর বয়স এখন পর্যন্ত হয়নি, মানে কোরবানির সময় হয়নি।
হ্যাঁ, না, এটা কোরবানি এই বছর হবে না।
এটা কোরবানির জন্য রেডি হচ্ছে, কিন্তু এ বছর হবে না। আমরা দাঁত দেখার চেষ্টা করছি, আসলেই কি এর বয়স বয়স কতটুকু?
ও দাঁত এমনিই দেখা যায়, 5 ফেস তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ফাঁকা হওয়া শুরু করছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
ছেড়ে দেন।
যে ভাই আপনি ওই পাশটায় চলে যান তাহলে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এগুলোর প্রাইস অনেক এক্সপেন্সিভ, এগুলো পিওর ইন্ডিয়ান ভুট্টি তো, এগুলোর প্রাইসটা অনেক বেশি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেন বেশি? মানে ইন্ডিয়ানের জন্য?
এই 5 ফেস এবং ব্রিডটা ইন্ডিয়ান পিওর ব্রিড, মাংস বেশি না হলেও যে এটার মেইন হচ্ছে ফেসটা আর ব্রিডটা।
তাই এগুলো তো মাংস বেশি হবে না। আচ্ছা,
আর এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা কাজ করতেছে বাংলাদেশে, ওনারা আপনার ব্রিডিং করতেছে, বাচ্চা নিচ্ছে।
হুম হুম হুম। এটা কত ইঞ্চি হবে উপর থেকে ভাই?
এটা 28 ইঞ্চি।
তাহলে ওর কোরবানির জন্য রেডি হতে কতদিন লাগবে?
ও 2026 সালের জন্য বেস্ট হবে কোরবানির জন্য। জি, এই বছর যেহেতু দাঁত হয়নি এই জন্য এই বছর হবে না।
26, তাহলে বেশ সময় আছে। বক্সার ফেস কি আর মোটা হবে?
হ্যাঁ, মোটা হবে, মোটা অনেক মোটা হবে।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি ওজন হবে?
80 কেজি তো গোশত মিনিমাম পাবেই, মিনিমাম পাবে।
আচ্ছা, তবে এই বয়সের বক্সার ফেস যদি আপনি সেল করতে চান, যদিও আপনি এখন সেল করবেন না, তবে এই বয়সের বক্সার ফেস গুলো কেমন প্রাইস?
জি, বক্সার ফেসগুলো এগুলা কোথাও 2 লক্ষ, কোথাও 2.5 লক্ষ এরকম দামে সেল হচ্ছে মেলটা।
2 লক্ষ। আচ্ছা,
আর ফিমেলটা যদি নেন একটু কম, ফিমেল যে কোনো গরুর দামই কম।
কত? আচ্ছা, সামনে চলে যাচ্ছি। মনে হচ্ছে দেশি গরু এমনিতেই ছোট হয়, তবে দেশি গরুর যে মিনিয়েচার ভার্সন আমি দেখতে পাচ্ছি যে এটা প্রায় ছাগলের সমান হবে একটা, রাইট?
জি, বড় ছাগলের মতো।
আচ্ছা, বড় ছাগলের মতো, আমরা যে বড় ছাগল রাম ছাগলগুলো দেখি ওইরকম। আচ্ছা, এটা সম্পর্কে একটু জানতে চাই ভাই, এটা কি বড় নাকি এখনো বাছুর?
জি না, এটাও আপনার 2 বছরের কাছাকাছি বয়স, দাঁত পড়ে নাই।
হুম হুম হুম।
ষাঁড় গরু একটা ভুট্টি, ওর কুচটা অনেক বড় হবে।
আচ্ছা, এইটার প্রাইস কত ভাই বলেন আমাকে।
এটা আমি ঈদ পর্যন্ত ফিক্সড 55 হলে বিক্রি করব।
আমরা সামনে চলে যাই, সামনে দেখতে পাচ্ছি ওরে বাবা, এত বড় গরু কিন্তু এত খাটো পা কেন ভাই? এটা কিভাবে সম্ভব?
এটাও একটা রেডি ভুট্টি, এটা মানে 100% রেডি।
হ্যাঁ, 100।
এটা গত 1.5 বছর যাবৎ আমার কাছে আমি পালতেছি, 4 দাঁত বয়স,
আচ্ছা, দেখেন পুরো আমার এক হাত সমান তার বডির এই যে এই আয়তনটা, মানে প্রচুর চওড়া, আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারতেন।
বডি অনেক চওড়া। হ্যাঁ,
এবং পাগুলো জাস্ট এতটুকু খাটো, কি যে কিউট লাগতেছে এটাকে দেখে।
ও অনেক অ্যাগ্রেসিভ, কিন্তু যার কারণে নাকটা ফুটো করে দেওয়া হয়েছে।
ও অ্যাগ্রেসিভ, সামনে গেলে কি ইয়ে করবে?
হ্যাঁ, না এখন কিছু বলে না, এখন শান্ত হয়ে গেছে নাক ফোটা দেওয়ার পরে।
হুম হুম। আচ্ছা, বেশ ভালো। এই গরুটার প্রাইস কেমন ভাই? আচ্ছা, এবার তো বিক্রি করবেন কোরবানিতে।
হ্যাঁ, এটা আপনার আস্কিং 2.5 লক্ষ।
গরুর জাস্ট মুখটা দেখেন, আমরা সবাই কি কোরবানির ক্ষেত্রে একটু তেজি গরু খুঁজি না? এই গরুটা কিন্তু ঠিক তেমনই তেজি যাকে বলে, দেখেন তেজি যাকে বলে, দেখেন ওর চেহারা মনে হচ্ছে এখনই সে খুব রাগান্বিত, এবং ওর শিংগুলো দেখলেও অনেক সুন্দর। এবং মোটামুটি যেটাকে বলে যে কোরবানির ক্ষেত্রে আমরা ফেসটাকে দেখি, গরুর ফেসটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়। এটাকে দেখলেই কিন্তু একটা রাজকীয় ভাব আছে, তাই না ভাই?
জি, ওর কোনো জায়গায় গ্যাপ নেই, গর্দান দেখেন, কুচ দেখেন, পিঠ দেখেন, পেছনে রান দেখেন, সব দিকে ফিল আপ হয়ে গেছে।
ঠিক আছে। লাইভ ওয়েট কত বললেন?
এটা লাইভের অনেক হবে, এটা গায়ে গোশ 3.5 মনের বেশি আছে।
এইটা আপনি 2.5 লক্ষ টাকা, এটাকে ফিক্স নাকি নেগোশিয়েবল?
না, নেগোশিয়েবল, আস্কিং প্রাইস।
নেগোশিয়েবল মানে আসলে কিন্তু জুয়েল রানা ভাই কিছুটা কম রাখবে আপনাদের জন্য, মাশাআল্লাহ।